বিটিএল এর deputy secretary general Khulna sorry Mymensingh division,
এবং এই ফ্যাসিস্ট সরকারের আমলে প্রণীত আইন আসলে করদাতাদের আইনকে আমাদের যে ছাত্র জনতার আন্দোলনের যে বৈষম্য বিরোধী, ধন্যবাদ সকলকে।
অর্গানাইজিং সেক্রেটারি লালমনিরহাট জেলা বিএনপি এবং।
আমাদের আইনজীবীদের সর্বস্তরের আইনজীবীদের সমগ্র দেশের।
নির্বাচিত সংসদই এই আয়কর আইনের গণমুখী আইনগুলো প্রণয়ন করবে। আমি অনেক জায়গায় বলেছি যে আমাদের যিনি সরকার প্রধান তিনি বিশ্ববরেণ্য একজন নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস, তাকে আমরা ফখরুদ্দিন মঈনুদ্দিনের মতো যেরকমভাবে নীরবে পালিয়ে গেছে সেরকম দেখতে চাই না। আমাদের এই শ্রদ্ধেয় মানুষটিকে আমরা ফুলেল শুভেচ্ছায় আমরা তাকে বিদায় দিতে চাই। কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি যে প্রফেসর ইউনূস সরকারের ভেতরে কিছু উপদেষ্টা এবং বাইরের কিছু শক্তি আবার বাংলাদেশটাকে বিরাজনীতিকরণের প্রক্রিয়ায় নিয়ে যেতে চায়। যখনই নির্বাচনের কথা বলি তখনই এক শ্রেণীর উপদেষ্টা এবং বাইরের এক শ্রেণীর মানুষ তারা নির্বাচনের বিপক্ষে দাঁড়িয়ে যায়। তারা মনে করে না যে বাংলাদেশ গণতান্ত্রিক বাংলাদেশ, এই বাংলাদেশ একটি মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে আমরা স্বাধীন করেছি। কেন? আমরা একটি গণতান্ত্রিক বাংলাদেশের জন্য মুক্তিযুদ্ধ করেছি। এই গণতন্ত্রের জন্যে যতবার গণতন্ত্র মুখ থুবড়ে পড়েছে, রাষ্ট্রপতি জিয়াউর রহমান যেমনি মুক্তিযুদ্ধের মহান ঘোষণাটি দিয়েছিলেন, ঠিক তেমনি গণতন্ত্রকে পুনরুদ্ধার করবার জন্যে বাকশালের ইজুমের যেভাবে একদলীয় শাসন ছিল, সেই শাসন থেকে গণতন্ত্র পুনরুদ্ধারে রাষ্ট্রপতি জিয়াউর রহমান যেভাবে গণতন্ত্র পুনরুদ্ধারে লড়াই করে গণতন্ত্রকে পুনরুদ্ধার করেছিলেন, যেমনিভাবে আবার গণতন্ত্র যখন মুখ থুবড়ে পড়ে স্বৈর শাসক এরশাদের আমলে, তখনও কিন্তু ওই জিয়া পরিবারের আরেকজন যিনি ঘর থেকে বেরিয়ে এসে সারা বাংলাদেশকে ঐক্যবদ্ধ করে নবছর লড়াই করে যিনি দেশনেত্রী উপাধি পেয়েছিলেন, যিনি আপসহীন নেত্রী উপাধি পেয়েছিলেন, যিনি একটি গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে স্বৈর শাসনের পতন ঘটিয়ে গণতন্ত্রকে পুনরুদ্ধার করেছিলেন। আবারও যখন ফ্যাসিবাদের কবলে পড়ে গণতন্ত্র মুখ থুবড়ে পড়েছে, ওই জিয়া পরিবার থেকে তৃতীয় প্রজন্ম শহীদ জিয়া এবং দেশনেত্রী খালেদা জিয়ার সুযোগ্য সন্তান দেশনায়ক তারেক রহমান বেরিয়ে এসছেন। তিনি গত সাত বছর ওই সুদূর বিলেতে থেকেও ষোলো ঘন্টা বাংলাদেশে থাকেন। ষোলো ঘন্টা বাংলাদেশে থেকে তিনি আন্দোলনকে, সংগ্রামকে তিনি নেতৃত্ব দিয়েছেন। আমাদেরকে তিনি প্রস্তুত করেছিলেন আন্দোলন সংগ্রামের জন্য, বাংলাদেশকে প্রস্তুত করেছেন। ইতিমধ্যে কয়েকজন বক্তা বলেছেন যে পাঁচই আগস্টে ছাত্ররা আমাদেরকে মুক্ত করেছে। আমি আপনাদেরকে জানাতে চাই সত্যিকারের ঘটনাটা অত্যন্ত সংক্ষেপে, আর তা হলো যে ওই যে পাঁচই আগস্টের গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানে সামনে ছিল সমন্বয়কেরা, পেছনে ছিলাম আমরা লক্ষ লক্ষ, আর পেছন থেকে নেতৃত্ব দিয়েছেন আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান। তার সাথে এই সমন্বয়কদের কথা হতো, তার পরামর্শ সমন্বয়কেরা সব সময় নিতেন, আর আমাদেরকে পরামর্শ দিতেন যেন আমাদের ব্যানার সামনে না থাকে, জনগণকে ঐক্যবদ্ধ করবার জন্যে আমাদের ভিন্ন কৌশল, সমন্বয়কেরা সামনে থাকবে আর আপনারা লক্ষ লক্ষ নেতাকর্মী পেছনে থাকবেন। আমরা সেভাবেই কিন্তু লড়াইটা করেছি। বিএনপির ওই পাঁচই অগাস্টের অভ্যুত্থানে কম বেশি আটশো নেতা কর্মী শাহাদাত বরণ করেছে। শাহাদাত বরণ করেছে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের অসংখ্য ছাত্ররা, শাহাদাত বরণ করেছে অনেক শ্রমিকেরা। কাজেই এই সকলের অভ্যুত্থান, এই সকলে মিলে বাংলাদেশকে যে ফ্যাসিবাদ মুক্ত করেছি, তার কৃতিত্ব কিছুকে, একটা গোষ্ঠীকে দিলে কোনোভাবেই ন্যায় বিচার হবে না। এটা আপনাদের মনে রাখতে হবে। আমরা সকলে মিলে দেশটাকে মুক্ত করেছি। কেন? একটি গণতান্ত্রিক বাংলাদেশ করবার জন্যে, একটি গণতান্ত্রিক বাংলাদেশ গড়বার জন্যে। আর এখন নতুন করে কিছু ইউটিউবার তৈরি হয়েছে এই ঈদের পরে, তাদের মুখে শুনি যে প্রফেসর ইউনূসের কোনো বিকল্প নেই। এটা তো আবার মনে করিয়ে দেয় ফ্যাসিবাদের কথা। ওই ফ্যাসিবাদের সময় শুনতাম শেখ হাসিনার তো বিকল্প নেই, আমাদের নির্বাচনের দরকার নেই, যতদিন শেখ হাসিনা বেঁচে আছে ততদিন ক্ষমতায় থাক। এখন নতুন করে ইউটিউবাররা আবার শুরু করেছেন ইউনূসের কোনো বিকল্প নেই। আরে গণতান্ত্রিক বাংলাদেশে পাঁচ বছর পর পর নির্বাচন হবে, বাংলাদেশি বিকল্প জন্ম দেবে, বাংলাদেশি বিকল্প তৈরি করবে। আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান তিল তিল করে বাংলাদেশকে নেতৃত্ব দেবার জন্য তৈরি করেছেন নিজেকে। আমরা মনে করি যেমনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দিয়েছেন, যেমনি দেশ দেশনেত্রী ম্যাডাম খালেদা জিয়া দিয়েছেন, তেমনি আগামী দিনে দেশনায়ক তারেক রহমান দেবেন, তেমনি পরবর্তী সময়ে নতুন নেতা আমাদের সামনে দাঁড়িয়ে যাবেন। কাজেই গণতন্ত্রের বিকল্প নেতা বাংলাদেশ তৈরি করবে। শেখ হাসিনার কোনো বিকল্প নেই, ডক্টর ইউনূসের বিকল্প নেই। এই ধরনের বার্তা গণতন্ত্রের বার্তা নয়, এই বার্তাগুলো গণতন্ত্রের বার্তা নয়। কাজেই গণতন্ত্রের বার্তা হলো যে নির্বাচন অবধারিত গণতন্ত্রের সবচেয়ে শক্তিশালী এবং প্রধান মাধ্যম, প্রধান স্তম্ভই হলো নির্বাচন। আর সেজন্যেই আমরা বিএনপি থেকে না শুধু, এখন বাংলাদেশের সকল রাজনৈতিক দল, ওই একটা দুটো ছাড়া সকল রাজনৈতিক দল চাচ্ছে যে এবছরের শেষের দিকেই নির্বাচন। একটি রাজনৈতিক দল বলেছে যে ওই আগামী রোজার আগে, ওই একই কথা, ওই ডিসেম্বর, রোজার আগে মানেই ডিসেম্বর অথবা জানুয়ারি। অতএব আমরা মোটামুটি ওই জাতীয় ঐক্যমত্যের কাছাকাছি চলে এসেছি। এবং গণতান্ত্রিক সমাজে কখনো জাতীয় ঐক্য নষ্ট হয় না। ফ্যাসিবাদী সমাজে জাতীয় ঐক্য নষ্ট হয়। ফ্যাসিবাদের সময় সরকারের সাথে বিরোধী দলের সম্পর্কটা থাকে সাপে নেউলে, আর গণতান্ত্রিক সমাজে সরকার এবং বিরোধী দল সকলেই হয় পার্ট অফ the government, সকলেই সরকারের অংশ হয়ে দাঁড়ায়। আর তাই আমরা গণতান্ত্রিক চর্চায় ফেরত যেতে চাই, দ্রুত এই ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাই। সেই গণতান্ত্রিক সমাজে আমাদের এই কর আইনজীবীদেরও ভূমিকা থাকবে, আর সেই গণতান্ত্রিক সমাজের, গণতান্ত্রিক রাষ্ট্রের সেই সংসদে কর আইনজীবীদের জন্যে, কর আহরণের জন্যে, এই রাষ্ট্রকে সমৃদ্ধকরণের জন্যে সকল বিল, এই রাষ্ট্রের সহায়ক বিল সেই সংসদে প্রণীত হবে। আপনারাও সেখানে অংশগ্রহণ করতে পারবেন।